আলহামদুলিল্লাহ, এই রকমের একটা আনন্দ গণমুহূর্ত এবং সুন্দর একটা পরিবেশ, সবার ভিতরে যে একটা যে একটা আনন্দ বিরাজ করতেছে, সবার ভিতরে একটা খুশি। আসলে সত্যি কথা বলতে কি, এই সরকারকে সাধুবাদ জানাতে হয় যে তারা এইবার একটা সুশৃঙ্খল একটা সুন্দর ব্যবস্থা করছে। এইটা সম্ভব হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো নেতৃত্বের কারণে মূলত। সে দলমত নির্বিশেষে আমার মনে হয় যে সত্যিকার অর্থে সে যে তার যে প্রজ্ঞা, তার যে একটা মেধা, সেই মেধা কাজে লাগিয়ে তার যে উপদেষ্টা মণ্ডলীগুলি আছে তাদেরও নিরলস প্রচেষ্টা, এই নিরলস প্রচেষ্টার কারণে মূলত এইটা সম্ভব হয়েছে। এবং এই যে দেখেন, এই যে নাগরিক যারা, আমরা সাধারণ নাগরিক যারা আছি, আমাদের ভিতরে একটা দারুণ একটা আনন্দ, একটা উপলব্ধি হচ্ছে আর কি, যে আমরা সবাই এখন একত্রিতভাবে নামাজ পড়তে আসছি। আমরা একটা আনন্দ, সত্যিকার অর্থে একটা ভিন্ন ধরনের একটা আনন্দ আমাদের ভিতরে কাজ করতেছে। এই জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাতে চাই এবং সমস্ত মুসলমানদেরকে এই জন্য যারা আছে আমাদের এই পৃথিবীতে, যত মুসলমান আছে তাদের সবাইকে শুভেচ্ছা জানাতে চাই। এবং যত নির্যাতিত যে মুসলমানরা আছে, বিশেষ করে গাজার এবং অন্য অন্য যারা নির্যাতিত মুসলমান আছে, তারা তাদের জন্য শান্তি কামনা করি এবং আল্লাহ তাআলার দরবারে দোয়া করি এবং সে যেন তাদেরকে রক্ষা করে।